শীতের বাগানের সবচেয়ে বড় ফুল ডালিয়া। এর পাতার গঠন, পাপড়ির বিন্যাস, ফুলের রং প্রভৃতি কারণে গাছটি আমাদের প্রত্যেকের মন কেড়ে নেয়। এই জন্যই আমরা শীতের বাগানে, ছাদ বাগানে এবং আঙিনা বাগানে ডালিয়া ফুল রেখে থাকি। টবে এবং মাটিতে ডালিয়া ফুল গাছের জন্য মাটি তৈরি, এর জলসেচ, খাবারের ব্যবস্থাপনা, রোগ পোকা নিয়ন্ত্রণ, অন্তর্বর্তীকালীন পরিচর্যা সহ সম্পূর্ণ যত্ন এবং পরিচর্যা নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. ডালিয়া ফুল গাছ কন্দ জাতীয় গাছ। একটা গাছ ম্যাচিওর হয়ে যাওয়ার পরে গাছটি যখন শুকিয়ে যায়, ওর নিচে কন্দ বা আলু দেখতে পাওয়া যায়। সেইখান থেকেই আগামী বছরের জন্য তার চারা তৈরি হয়। বাড়িতে যদি কোনো ডালিয়া গাছ থাকে, সেটাকে যদি আমরা না তুলে ফেলি, তাহলে দেখা যাবে আগামী বছর সেইখান থেকে অনেক ডালপালা বেরিয়েছে। তো সেইখান থেকে কাটিং সংগ্রহ করে যদি আমরা বাড়িতে পারি চারা তৈরি করে নিতে পারি, অথবা আমরা যে কোনো নার্সারিতেই কিন্তু শীতকালীন ফুল হিসেবে ডালিয়া পেয়ে যাব। দেখুন, আমি এই ছোট্ট ছোট্ট চারাগুলোকে সংগ্রহ করে নিয়ে এসেছি। আমার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগর। আমি ভাতজাংলা পালপাড়া সুব্রত পালকাকার নার্সারি থেকে প্রতি বছরই ডালিয়ার চারাগুলো সংগ্রহ করি। প্রথমেই আসবো ডালিয়া ফুল গাছের জন্য মাটি তৈরি। ডালিয়া ফুল গাছ গোবর সার খুব ভালো পছন্দ করে, এই জন্য আমরা কম্পোস্ট সমৃদ্ধ মাটি তৈরি করব। আমি শীতের বাগানের যখন মাটি প্রস্তুত করেছিলাম, সেখানে 60 ভাগ সাধারণ মাটি এবং 40 ভাগ গোবর সার মিশিয়ে তার সঙ্গে সামান্য কিছু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে একটা জায়গায় জড়ো করে রেখেছিলাম। সেই মাটি দিয়েই আমি শীতকালীন অন্যান্য ফুল গাছকে লাগাচ্ছি। কিন্তু ডালিয়া ফুল গাছের ক্ষেত্রে একটু গোবর সারের পরিমাণটা যেহেতু বাড়াতে হবে, মোটামুটি 50-50 রেশিওতে করতে পারলে ভালো হয়। এই জন্য ওই মাটির সাথে আরও কিছুটা গোবর সার মিশিয়ে দিয়ে মোটামুটি 50% গোবর সার, 50% মাটি দিয়ে এই চারা লাগাতে হবে। ডালিয়া ফুল গাছের ক্ষেত্রে মাটিটা যদি আমরা চারা বসানোর 2 থেকে 2.5 মাস আগে করে রাখতে পারি, খুব ভালো হয়। মোটামুটি গোবর সার, মাটি যে রেশিওতে বললাম, তার সাথে সিঙ্গেল সুপার ফসফেট, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2-2.5 মাস আগে একটা জায়গায় ফেলে রাখতে হবে। সেই মাটিটা কিন্তু সবথেকে ভালো হয় ডালিয়া গাছের জন্য। আর ডালিয়া গাছ খোল খুব পছন্দ করে, সরষার খোল খুব পছন্দ করে। এই জন্য ওই মাটির সাথে আমরা চাইলে অত আগে না দিলেও হবে, চারা বসানোর সময় অন্ততপক্ষে 1-1.5 মুঠো করে সরষার গুঁড়ো খোলও মিশিয়ে দিতে পারি। এবার যদি আপনারা আগে থেকে মাটি তৈরি না করা থাকে, সেক্ষেত্রে 50% গোবর সার এবং 50% মাটি খুব ভালো করে মিশিয়ে নেবেন। তার সাথে মোটামুটি এক একটা 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো করে সরষার গুঁড়ো খোল খুব ভালো করে মিশিয়ে সেটিকেই ব্যবহার করবেন। নতুন করে মাটি মিশিয়ে সেখানে কোনো হাড় গুঁড়ো বা শিংকুচি দেবেন না। যদি আঙিনা বাগানে মাটিতে গাছ করতে চাই, সেক্ষেত্রে অন্ততপক্ষে 1 ফুট মতো ভালো করে গর্ত করে নিতে হবে। তারপরে 500 থেকে 1 কেজি পরিমাণে গোবর সার ওই মাটির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার সাথে আমি সুফলা মোটামুটি 2 চামচ 3 চামচ করে সুফলা ওই মাটির সাথে মিশিয়ে অন্ততপক্ষে 15 দিন ফেলে রেখেছিলাম। এই থামপটের চারাগুলোকে নিয়ে এসে আপনারা চাইলে এটিকে ছোট পটে বড় করে নিতে পারেন। ধরুন এই একটা গাছ আমি কিছুদিন আগে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে যদি আপনার টবের মাটি বা আঙিনা বাগানে গাছ লাগান, সেক্ষেত্রে যদি মাটি রেডি না থাকে, তখন আপনি চারাগুলোকে নিয়ে আসার পরে এই ধরনের যদি ছোট ছোট টব থাকে বা এর থেকে একটু বড় সাইজের টব থাকে, সেই টবে অল্প করে মাটি দিয়ে, অথবা চা খাওয়ার বা কফি খাওয়ার যে কাগজের কাপ আছে, এই ধরনের কাপগুলো, যদিও এটা পিটুনিয়া গাছ, তো এই ধরনের কাপগুলোতে আপনারা এই চারাগুলোকে বসিয়ে নিতে পারেন। এই টবে অন্ততপক্ষে 20 থেকে 25 দিন এই গাছটিকে রাখা যাবে। ফলে এবং এখানে যখন আমরা মাটি ব্যবহার করব, সেখানে ওই যে মাটিটা বললাম সেই মাটি না দিয়ে এটা সাধারণ মাটি দিতে হবে। খুব শুধুমাত্র সাধারণ গুঁড়ো মাটি আর তার সাথে গোবর সার, মোটামুটি 80 ভাগ সাধারণ মাটি আর 20 ভাগ গোবর সার দিয়ে এই ধরনের টবে বসিয়ে দেবেন এবং এখানে আপনি মোটামুটি 20 থেকে 25 দিন রাখতে পারবেন। গাছটা কিন্তু এই টবেই খুব ভালো হবে। এই যে সময়টা আমি 20-25 দিন রাখছি, এই মাঝের গ্যাপটা যদি মাটি তৈরি করা না থাকে, আপনি কিন্তু মাটিটা তৈরি করে নিতে পারেন। মোটামুটি ডালিয়া ফুল গাছের জন্য 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি সাইজের গ্লাস টব খুব ভালো হয়। এবার আসবো খাবারের ব্যবস্থাপনা। তার আগে আমি ডালিয়া ফুল গাছের চরিত্র নিয়ে একটু আলোচনা করে নিতে চাইছি। প্রথমেই ডালিয়া ফুল গাছ আমরা দুই রকমভাবে করতে পারি। দেখবেন মেলার মাঠে যে গাছগুলো দেখতে পাই, গাছগুলো কিন্তু খুব সুন্দর মোটা মোটা এবং গাছটা খুব উচ্চতা খুব বেশি হয় না, 2 ফুট 2.5 ফুট উচ্চতা হয় এবং তার উপরে গিয়ে একটা খুব সুন্দর বড় সাইজের ফুল ফুটতে দেখা যায়। আপনারা এইভাবে গাছ করতে পারি, অথবা একটি গাছ থেকে গাছটির উচ্চতাটাকে আরেকটু বাড়িয়ে নিয়ে একাধিক ফুল নিতে পারি। যদি আমরা ছোট সাইজের গাছ রাখতে চাই সেক্ষেত্রে মাটিটা অবশ্যই অনেক আগে থেকে তৈরি করে রাখতে হবে এবং পর্যাপ্ত খাবার যেটা বলেছি সেটা দিয়ে নিতে হবে। গাছ বসানোর সময় টবের মধ্যে, ফাইনাল পটে গাছ বসানোর সময় টবের মধ্যে কিছুটা জায়গা খালি রাখতে হবে। এবার গাছের খাবার দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা ওই ধরনের গাছ করতে চাইলে দুটো খাবারই শুধুমাত্র দিতে থাকবো। জৈব সার হিসেবে সরষার খোল জল, যেটা ডালিয়া ফুল গাছের অত্যন্ত পছন্দের একটি খাবার। সরষার খোল মোটামুটি 2 থেকে 3 দিন ভালো করে ভিজিয়ে নিয়ে সেই জল আমরা টবের মাটিতে দেব, তবে খুব পাতলা করে না দিয়ে একটু মোটা করে দেওয়া যেতে পারে। আমরা সাধারণত অন্যান্য গাছে সপ্তাহে একদিন করে খোল জল দিই, কিন্তু ডালিয়া গাছের ক্ষেত্রে আপনি অন্ততপক্ষে সপ্তাহে দুদিন তো দেবেনই, 3 দিনও কিন্তু দিতে পারেন। এছাড়াও যখন আমরা সর্ষাটা খোলটা ভেজাই তখন তার মধ্যে বেশি পরিমাণে সর্ষার খোল দিয়ে অল্প করে জল দিয়ে একটা মাখা মাখা ভাব করে সেইটাকে যদি আমি রেখে দিই, এইটা কিন্তু খুব দুর্গন্ধ হয়। এইটা যদি আমি মোটামুটি 4-5 দিন পচিয়ে রাখার পরে সেইটা একটু হাত দিয়ে গুঁড়ো করে করে বা সেই যে মাখা মাখা একটা ব্যাপারটা, অত্যন্ত পচা জিনিসটা যদি টবের মধ্যে দিই কিন্তু খুব ভালো কাজ হয়, কিন্তু এটা একটা দুর্গন্ধযুক্ত খাবার। এই খাবারটার সাথে সাথে আমরা রাসায়নিক সার হিসেবে ব্যবহার করব সুফলা বা NPK 15-15-15। ডালিয়া গাছের জন্য আমরা সবসময় ডিএপিটাকে অ্যাভয়েড করব, কারণ ডিএপি ফসফরাস সমৃদ্ধ একটা সার এবং অত্যন্ত জোরালো সার, যেটা দিলে ডালিয়া গাছের উচ্চতা অনেক বেশি হয়ে যাবে এবং গাছের পাতাগুলো খুব বেশি বড় বড় হয়ে যাবে। এই জন্য গাছকে যদি আমরা বেঁটে টাইপের, খাটো টাইপের এবং মোটা রাখতে চাই সেক্ষেত্রে অবশ্যই সুফলা ব্যবহার করব। সুফলা গাছের উচ্চতাটাকে বেশি বাড়তে দেবে না, কিন্তু গাছকে একটা কম্প্যাক্ট আঁটো সাঁটো ব্যাপার করবে এবং পাতাগুলোকে কিন্তু খুব সুন্দর একটা ব্যাপার নিয়ে আসবে। এই সুফলা মোটামুটি এক একটা টবে প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারবো, অথবা ওই খোল দেওয়ার সময় 2-3 দানা এক একটা টবের জন্য 3-4 দানা করে সুফলা দিয়ে দিতে পারবো। খোল জল দিয়ে দেওয়া হবে, তারপরে মাটিটাকে একটু শুকোতে দিতে হবে। ডালিয়া গাছের জন্য জলসেচ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে মাটিটা তৈরি করলাম এটা অত্যন্ত ওয়েল ড্রেনেজ মাটি, জল দেওয়ার সাথে সাথে জলটা ড্রেনেজ হয়ে যাবে, কিন্তু মাটি কিন্তু ভিজে থাকবে, যেহেতু গোবর সারের পরিমাণটা বেশি রয়েছে। এই জন্য বুঝে জল না দিলে গাছ বৃদ্ধিপ্রাপ্ত হবে না। একটা জিনিস বললাম যে সপ্তাহে 3 দিন অবধিও আপনি খোল জল দিতে পারেন, তাহলে কিন্তু সাধারণ এমনি শুধু জল দেওয়ার সুযোগ পাওয়া যাবে না। এক্ষেত্রে যেটা করা যেতে পারে, আমরা প্রথমে খোল জলটা দিলাম, তারপরে সেই মাটিটাকে শুকোতে দিতে হবে। যে সপ্তাহে দুদিন বা 3 দিন খোল জল দেবো মানেই মাটি যদি না শুকায় তার মধ্যে কিন্তু খোল জল দিলে গাছ মারা যাবে। ওই জন্য আমরা প্রথমে যেটা করব, খোল জল দেব, তারপরে সেই মাটিটাকে শুকোতে দিতে হবে।
যখন দেখা যাবে মাটিতে টান চলে আসছে, উপরের মাটিটা সাদা সাদা ভাব চলে এসছে, তারপরে আবার খোল জলটা দেবো। এই কাজটা করতে গেলে আমাদেরকে অল্প অল্প খাবার দিতে হবে, সপ্তাহে বেশি দিন ধরে দিতে হবে। খুব এমনভাবে জল দিতে হবে, আজকে জল দিলে মানে খোল জল দিলে সেটা যাতে একদিন বাদে তৃতীয় দিনের দিন আবার জল দেওয়ার মতো জায়গায় চলে আসে। এবং তখন যদি আপনি ওই খোল জলটা দিয়ে দেন এবং দুদিন খোল জল দেওয়ার পর আবার ওই 4-5 দানা করে সুফলা দিয়ে দেন প্রতি সপ্তাহে একবার বা 10 দিন অন্তর, দেখবেন গাছের কিন্তু অত্যন্ত সুন্দর একটা গ্রোথ আসবে। মাটির গাছের ক্ষেত্রেও ব্যবস্থাপনাটা একই করতে হবে, তবে মাটির গাছের ক্ষেত্রে মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকবে, ফলে জল দেওয়াটা কিন্তু অনেকটা কমিয়ে দিতে হবে। ডালিয়া ফুল গাছের জন্য আবারও বলছি, জলসেচ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার। এবার যদি আমরা শো কোয়ালিটির মতো ফুল গাছ করতে চাই, সেক্ষেত্রে দেখা যাবে এই যে ডালিয়ার যে পাতাগুলো রয়েছে, প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চ আসবে। সেক্ষেত্রে ব্রাঞ্চ আসা মাত্র একটা ধারালো ব্লেড দিয়ে সেটাকে কেটে দিতে হবে। কাটতে গিয়ে যাতে কাণ্ড কোনোভাবেই কেটে না যায়। এই মেন গাছটি সম্পূর্ণ খাবারটি পাবে এবং গাছটি খুব ভালো হবে। কিন্তু আপনি যদি একটা গাছ থেকে একাধিক ফুল নিতে চাইছেন, আমি যেমনটা করি, একটা গাছ থেকে অনেক ফুল নিই, সেক্ষেত্রে প্রত্যেকটা ব্রাঞ্চ ডাল থেকে পাতার গোড়া থেকেই ব্রাঞ্চ আসবে, কিন্তু আমি তখন বাছাই করে করে ভালো ভালো যে শক্তপোক্ত যে ব্রাঞ্চগুলো থাকছে বা সেইগুলোকে কয়েকটা রেখে বাকিগুলোকে সব কেটে দেবো। এই গাছ কিন্তু কোনোভাবে প্রিন্টিং করা যাবে না। এই গাছ খুব নরম স্বভাবের গাছ এবং গাছটার উচ্চতা যেহেতু বেশি হয়, গাছকে একটা সাপোর্টের ব্যবস্থা করতে হবে, একটা শক্ত লাঠি দিয়ে গাছটিকে বেঁধে রাখতে হবে। তারপরে আসবে গাছে কুড়ি আসার সময়। ঠিক কুড়ি আসার সময় গাছে খোল জল দেওয়া বন্ধ করে দিতে হবে। তখন দিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, দুটোকে 2:1 অনুপাতে মেশাবেন। অর্থাৎ যতটুকু দেবেন সিঙ্গেল সুপার ফসফেট তার অর্ধেক পরিমাণে দেবেন লাল পটাশ। দুটোকে খুব ভালো করে মিশিয়ে এক একটা 10 ইঞ্চি টবের মধ্যে হাফ চা চামচেরও একটু কম, অর্থাৎ আরও সহজ করে বললে 1 চা চামচ নিয়ে 3টে গাছে দেবেন, একদম টবের ধার বরাবর ওইটা দিয়ে দেবেন। আর মাটির গাছের ক্ষেত্রে মোটামুটি 1 চামচ করে অনেকটা দূর দিয়ে, যেন গাছের গোড়ায় একদমই না পড়ে, সেদিকটা নজর দিতে হবে। এই সময় চাইলে আপনি ব্যালান্স এনপিকে, অর্থাৎ এনপিকে 19 19 19 বা এনপিকে 20 20 20 গাছে স্প্রে করতে পারেন। এটা করবেন কখন? যখন গাছে কুড়ি চলে আসবে তখন, তার আগে কিন্তু নয়। কুড়িটাকে ম্যাচিওর করার জন্য আমরা এই খাবারটি দেব। ডালিয়া গাছের ক্ষেত্রে মাকড়ের সমস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। যেহেতু এই গাছগুলো কাটিং থেকে বড় করা হয়, এই জন্য মাদার গাছ থেকেই এই সমস্যাটা আমাদের চারা গাছে চলে আসে। গাছ লাগানোর পরেই দেখবেন পাতাগুলো বড় হচ্ছে না এবং পাতাগুলো একটু বেঁকে যাচ্ছে। মাকড়ের কারণে এটা হয়। মাকড় পাতার নিচ থেকে রসটা শুষে নেয়, ফলে পাতাটাকে বাঁকিয়ে দেয়। মাকড়ের সমস্যা দূর করার জন্য আমরা প্রতি সপ্তাহে একবার করে যদি 10,000 ppm এর নিম তেল ব্যবহার করি তাহলে গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় আসবে না। কিন্তু যদি ইতিমধ্যে মাকড়ের আক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই মাকড়নাশক ব্যবহার করতে হবে। আমি মাকড়নাশক হিসেবে কাকা 2 থেকে 2.5 ml প্রতি লিটার জলে গুলে ব্যবহার করি প্রতি 12 থেকে 15 দিন অন্তর। কাকা ব্র্যান্ড মাকড়নাশক হিসেবে একটি অত্যন্ত সুন্দর প্রোডাক্ট, আপনারা চাইলে অন্য যে কোনো মাকড়নাশক ব্যবহার করতে পারেন। এছাড়াও অন্য যে কোনো একটা কীটনাশক প্রতি 15 দিন অন্তর ব্যবহার করতে পারেন। আর এই মাকড়নাশক বা কীটনাশক যখন ব্যবহার করছেন, যদি সম্ভব হয় তার সাথে যে কোনো একটা ভিটামিন বা অনুখাদ্য ওর মধ্যে মিশিয়ে একসাথে গাছে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে ডালিয়া ফুল গাছের যত্ন এবং সম্পূর্ণ পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।